Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালে উঠেই আজকে মনে হলো বেশ সুন্দর রোদ দিয়েছে, তুলসী গাছটা না বাড়ির ভেতরে ঠিকঠাক গ্রো করছে না। গ্রো করছে না বলতে মানে ঠিকঠাক বাড়ছে না গাছগুলো, এমনি ঠিক আছে সবই, কিন্তু বাড়ছে না ঠিকঠাক। তাই মনে হলো বেশ গরমও পড়েছে এখন, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর দেখবেন বৃষ্টির জলে গাছ কিন্তু খুব হৃষ্টপুষ্ট হয়ে যায়। তাই ভাবলাম একটু বৃষ্টির জল পাবে আর এখানে একটু রোদ্দুরও পাবে, তো এই গাছগুলো হয়তো ঠিকঠাক গ্রো করবে। তো সেই জন্য তুলসী গাছটাকে বাইরে করে দিলাম। এই দেখুন অনেক দিন লাগিয়েছি কিন্তু এখনও কত ছোট ছোট হয়ে আছে। এবারে জানেন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, স্নো যেমন হয়নি এবারে ড্রাই উইন্টার ছিল, সেরকম বৃষ্টি হচ্ছে মারাত্মক। আবার এত বৃষ্টিও খারাপ গাছের পক্ষে, কারণ মাটিতে জল জমে যাচ্ছে, মাটি শুকোচ্ছে না, ফলে রুটগুলো সব পচে যাচ্ছে। আর ঘরের ভেতরেও প্রচুর হিউমিডিটি, তো সেই কারণে একটা ডিহিউমিডিফায়ার লাগিয়েছি। সারাদিনে মোটামুটি একবার তো ফেলতেই হয় জল, যেদিন খুব বেশি হিউমিডিটি থাকে সেদিন দুবারও ফেলতে হয়। আর এই কন্টেনারটা দেখছেন, এটা প্রায় পাঁচ লিটারের, আমি জল ফেলছি এটা পাঁচ লিটার, মানে এই জলটা জমা হয়েছে কিন্তু হিউমিডিটি থেকে। তো মানে বুঝতেই পারছেন কতটা তার মানে হিউমিডিটি হয়। আর আমাদের যেহেতু কাঠের বাড়ি, এরকম ডিহিউমিডিফায়ার না লাগালে কিন্তু কাঠগুলো সব নষ্ট হয়ে যাবে, ভেতরে হয়তো পোকা বা ঘুণ বা কিছু লেগ মানে ফাঙ্গাস টাইপেরও কিছু হয়ে যেতে পারে। তাই সব সময় এরকম হিউমিডিটি বেড়ে গেলেই এই ডিহিউমিডিফায়ার লাগিয়ে রাখতে হয়। ঘরে যাতে হিউমিডিটি খুব বেশি না বেড়ে যায় তার জন্য এখানে একটা হিউমিডিটি মাপার যন্ত্র রেখেছি। সেখানে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছিলাম হিউমিডিটি বেড়ে ফিফটি টু হয়ে গেছিলো। তো ডিহিউমিডিফায়ারটা চালাতে আবার আস্তে আস্তে হিউমিডিটিটা কমছে। তো যাই হোক, এইরকম মেনটেন করতে হয়, তা নাহলে কাঠের বাড়ি মেনটেন করা খুবই প্রবলেম হয়ে যায়। আর এখানে দেখুন কিছু আমি কুমড়ো ফুল তুলে এনেছি বাগানে। সকালবেলা একটু লেট করে গেছিলাম, তাই কুমড়ো ফুলগুলো একদম নেতিয়ে গেছিলো, আর কিছু ফ্রিজে আগে থেকে তোলা ছিল, তো সেগুলোই বের করে নিয়েছি। আর এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, বেসন আর চাল গুঁড়ো, সাথে অল্প একটু নুন, হলুদ, কালো জিরে আর একটু পোস্তও দিয়েছি। জানেন পোস্ত দিলে বেশ ভালো লাগে। আর সাথে অল্প একটুখানি লঙ্কা গুঁড়োও দিয়েছি।
কিছুদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা কথা, জানি না আপনাদের মনে আছে কিনা, যে অনেক দিন আগে, মোটামুটি প্রায় পাঁচ ছ বছর আগে আমার রুটিনটা একটু অন্যরকম হতো। সকালবেলা উঠেই কাজের তাড়া থাকতো, রান্না বান্না করতাম, কারণ গোলক অফিস যেত সে সময়। তো সেই রুটিন আবার ফিরে এসেছে, তার কারণ গোলককে আবার অফিস যেতে হবে। অফিস থেকে নিয়ম করেছে সপ্তাহে যেরকম পাঁচ দিন অফিস যেতে হয় সেই রকমই অফিস যেতে হবে। তাই সকালবেলা থেকে দেখুন রান্নার তোড়জোড় লাগিয়ে দিয়েছি এখানে। ফ্রিজে দেখছিলাম পটলগুলো নষ্ট হচ্ছে, অল্প পটল ছিল, তাই পটল আলু দিয়ে একটু পোস্ত করব, সাথে উচ্ছে আলুও করে দেবো। উচ্ছেগুলোও নষ্ট হচ্ছিলো, আবার বাজার যেতে হবে, তাই ভাবলাম সবজি যা আছে অল্প অল্প করে কেটে বেটে রান্না করে নিই। তো এখানে আজকে প্রথমেই আমি যেটা করছি সেটা হচ্ছে উচ্ছে আলুটাকে আগে ভাজতে দিয়ে দিচ্ছি। এটা ভাজা হতে হতে বাকি কাজগুলো আস্তে আস্তে এগোতে থাকবো। উচ্ছে আলু ভাজা খেতে জানেন আমার ভীষণ ভালো লাগে, আলু ভাজাই খেতে আমার খুব ভালো লাগে, তার সাথে উচ্ছে দিলে আরও ভালো লাগে। একটু তেতো তেতো, আমার তেতো খেতে এমনি আমি খুব ভালোবাসি, ভালো লাগে খেতে। তো উচ্ছে আলু বেশ ভালো লাগে এই রকম ভাজাটা। গরম ভাতে ডাল দিয়ে বা ঘি দিয়েও খেতে বেশ ভালো লাগে। আর একটু এখানে ওই যে বললাম পোস্তও বসিয়ে দিচ্ছি। সেরকমভাবে আর শাকসবজি কিছু নেই, তাই ভাবলাম একটু যখন পটলটা আছে পটল দিয়ে তরকারি না করে পোস্তটা করে দিই। এখানে ছোটো ছোটো পটলগুলোর তরকারি খেতে জানি না কেন ভালো লাগে না, একটু শাঁসওয়ালা পটলের দেখবেন তরকারিটা বেশি ভালো লাগে। তো যাই হোক, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে করছি পোস্তটা, বেশ ভালো লাগে। আর এই পোস্তটা অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি আগে, তাই ডিটেলসে খুব কিছু বলছি না। জানেনই যে পেঁয়াজ ভেজে আলু পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হয়, ভাজা হয়ে গেলে তার মধ্যে এখানে পোস্তর সাথে আমি এখানে আরও কিছু মেশাই, সেটা হচ্ছে তিল মেশাই আর একটু সাদা সর্ষে, সব একসাথে বেটে এর মধ্যে দিয়ে দিই, ব্যাস। তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে বেশ ভালো মতো জল দিয়ে এটাকে একটু ফুটতে দিই। এটা ফুটে ফুটে একদম ড্রাই হয়ে আসবে, আলুগুলো আর পটলগুলো সেদ্ধ হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে নেব। চলুন জল দিয়ে দিয়েছি, এটা হতে থাক ততক্ষণ চলুন আর বাকি যা কাজ আছে সেগুলোকে এগিয়ে নিই। অনেক দিন আগে গোলক বলছিল অন্তরা একদিন আমসত্ত্ব বানাবে। আসলে গোলকের মধ্যেও দেখেছি ওই জিনিসটা আছে যে পুরোনো দিনের খাবার বা আমাদের যে বেঙ্গলি অথেন্টিক খাবারগুলো গোলক খেতে ভীষণ পছন্দ করে। আমারও সেটাই, আমার খাবার থেকেও মনে হয় এই যে পুরোনো দিনের ব্যাপারগুলোকে আবার ফিরিয়ে আনা, সেগুলোর মধ্যে আবার নতুন করে বাঁচা, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। মানে মনে হয় এগুলো যেন হারিয়ে না যায়, যেটুকু পারি আমরা যেন ধরে রাখি এবং আমাদের পরের জেনারেশনকে যেন সেটা সেটা আবার পাস করি। ওরা যেটুকু পারবে শিখবে, যদিও আমরা একটা মানে আমাদের যেটা নিজস্ব দেশ সেখান থেকে অনেকটাই দূরে আছি, রুটটা জানি না কতটা ধরে রাখতে পারবো। দেশ থেকে এতটা দূরে থাকার ফলে রুটটা আলগা হয়ে গেলেও একেবারে ছিঁড়ে যায়নি, তাই যাতে একেবারে ছিঁড়ে না যায় তাই চেষ্টা করি জিনিসগুলোকে আবার নতুন করে করার, যাতে পরের জেনারেশন কিছু শেখে, মানে গুবলুরা কিছু শেখে এবং ওদেরও পরের জেনারেশনকে কিছুটা হলেও যেন পাস করতে পারে।
আমসত্ত্ব খেতে ছোটোবেলায় ভীষণই ভালো লাগতো, কিন্তু জানতাম কিভাবে বানাতে হয়, কখনো বানাইনি, এই প্রথম ট্রাই করব। তো যাই হোক, চলুন আমগুলো এখানে যেগুলো পাওয়া যায় সেগুলো খুবই ভালো আম, কস্কো থেকে নিয়ে আসি। আমগুলোর গন্ধটাও যেমন সুন্দর তেমন মিষ্টি খেতে, আর শাঁসও আছে প্রচুর। তাই ভাবলাম এইগুলো দিয়ে খুব ভালো আমসত্ত্বটা বানানো যাবে। আর সব থেকে ভালো আমগুলোর একদম চোঁচ নেই। আর এখানে দেখুন আলু পটলের পোস্তটা একদম রেডি হয়ে গেছে। খুব ঝাল ঝাল বানিয়েছি জানেন, ভালো লাগে খেতে। প্রথমেই এখানে দেখুন আমসত্ত্ব বানানোর জন্য আমগুলোকে ভালো করে ছালটাকে ছাড়িয়ে নিলাম, তারপরে কেটে নিচ্ছি আমগুলোকে, মানে শাঁসটাকে আলাদা করে নেব আটির থেকে। ভালো করে যতটা শাঁস বের করানো যায় বের করে নেব, কারণ এখানে আটিটাতে বললাম যে চোঁচ নেই, তাই কোনো অসুবিধা নেই। এখানে দেখুন এবার আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি যাতে মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। আমগুলোর চোঁচ নেই, তবুও প্রথমটা আমি একবার স্টেনারে করে একটু দেখে নিচ্ছি, যদিও ভেতরে কিছু থাকে তাহলে সেটা আটকে যাবে। যদি দেখি যে খুব একটা কিছু আটকাচ্ছে না তাহলে পরের বার আর এইভাবে স্টেনারে ছাঁকবো না, একদম ডিরেক্ট এখানেই ঢেলে দেবো। প্রায় পাঁচখানার মতো আম নিয়েছিলাম, তার থেকে ঠিক দেখুন এতটা ঠিক পাল্প বেরিয়েছে। যেহেতু আমগুলো খুব শাঁস বেশি আর আটিগুলো একদম সরু, তাই অনেকটা পাঁচটা আমে বেশ অনেকটা পাল্প হয়েছে। তো যাই হোক, চলুন এবার আমসত্ত্ব বানানোর প্রসেসটা শুরু করি। আসলে আমসত্ত্ব দিয়ে চাটনি খেতেও খুব ভালো লাগে। আর ছোটোবেলায় মনে আছে সেই কমলা কমলা প্লাস্টিকের প্যাকেটে করে এরকম বিক্রি হতো আমসত্ত্বগুলো, কি ভালো লাগতো খেতে। বিশেষ করে ফলের দোকানে পাওয়া যেত। আর তার উপরে তো কীরকম মাছি ভন ভন করতো এখনও মনে আছে। তো যাই হোক, প্লাস্টিকের র্যাপে একটা মোড়া থাকতো অরেঞ্জ কালারের, সেটা ভীষণ মনে পড়ে। মনে আছে জেঠুর ফলের দোকান ছিল খড়গপুরে, সেখান থেকে জেঠু খুব আমসত্ত্ব আনতো। যখনই কোথাও যেতাম খড়গপুরের ওপর দিয়ে, একবার তো জেঠুর দোকানে যেতামই, ওই আমসত্ত্ব বা কিছু হাতে, জেঠুর দোকানে গেলে কিছু না কিছু জেঠু দিতই, হয় আমসত্ত্ব দিত নইলে খেজুর দিত, খুব মজা হতো। তো যাই হোক, এখানে দেখুন ফুটতে দিয়ে দিয়েছি, অল্প ফোঁটা হলে এর মধ্যে একটু সামান্য নুন অ্যাড করেছি, হাফ টিস্পুন কি তার থেকেও কম, ওটা পুরো আপনাদের ওপর ডিপেন্ড করছে কীরকম আপনারা টেস্ট চান। আর তার মধ্যে চিনিটাও দিয়ে দিলাম, চিনিটাও পুরো ডিপেন্ড করে আমটা কতটা মিষ্টি। এখানে আমি হাফ কাপের মতো চিনি অ্যাড করেছি, কারণ আমটা প্রচণ্ড মিষ্টি, বেশি চিনি দিতেই হয়নি। তারপরে ফুটিয়ে ফুটিয়ে দেখালাম যে কীরকম কনসিস্টেন্সি দরকার। খুব বেশি ঠিক করলেও কিন্তু এটা আবার ছড়াবে না। দেখুন একটুখানি কিন্তু মানে লিকুইড মতো আছে, যাতে এটা বেশ ভালো করে এদিক ওদিক মানে ছড়িয়ে যায়। তো এবারে ঠান্ডা করার জন্য এরকম একদম ফ্ল্যাট কটা প্লেট, আপনাদের যেরকমভাবে যেরকম প্লেটের মানে ভালো লাগবে সেই রকম প্লেটেই ঢেলে নেবেন। আমার কাছে এই দুটোই ছিল, সেরকম আমার কাছে সব কাঁচের প্লেট আর ওগুলো ঠিক ফ্ল্যাট নয়, এই দুটোই ফ্ল্যাট মতো আছে, তাই এর মধ্যেই ঢেলে দিলাম। তো দুটোর মধ্যে হয়ে গেছে। আর আমি একটু মোটা করে করছি, খুব বেশি পাতলা হয়ে গেলে ভালো লাগে না, শুকিয়ে গেলে একদম সেই দড়ি দড়ি হয়ে যায়। তো একটু মোটা রাখলাম যাতে নরম নরম খেতে ভালো লাগে। চলুন এবার রোদে দিয়ে দিই।
আমের পাল্পটা বেশ অনেকটাই ছিল, তাই ফোটাতে আমার মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতো টাইম লেগেছে। খুব বেশি ফোটাতে হয় না, ফুটে ফুটে যখন একটু গাঢ় হয়ে আসবে তখন কিন্তু চিনিটা মেশাবেন, চিনিটা প্রথমেই মেশাবেন না। আর নুনটাও একটু দেখে দেবেন, প্রথমে অল্প দেবেন, তারপরে যদি মনে হয় যে আরেকটু নুন দিলে ভালো হয় তাহলে তখন অল্প অ্যাড করবেন। তো যাই হোক, এখন শুকোক রোদে, প্রায় তিন চার দিন ভালো মতো রোদ খাওয়াতে হবে, তবে যে এটা শুকোবে। আমের এই পাল্পটা বানাতে অনেকটা টাইম চলে গেল। এবারে ভাবছি গোলকের জন্য তাড়াতাড়ি লাঞ্চটা রেডি করে দিই। এখানে এই কুমড়ো ফুলের বড়াগুলোই ভাজতে বাকি ছিল, ব্যাস এগুলোও ভাজা হয়ে গেছে। গোলককেও দিয়ে দিয়েছি, ও অফিস চলে গেছে, আর আমিও এখানে তাড়াতাড়ি ভাত নিয়ে বসে গেছি। গোলক এখন তাড়াতাড়ি অফিস চলে যাচ্ছে বলে আমারও খাওয়া খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, আজ হলো নেক্সট ডে। সকালে উঠেই স্নান হয়ে গেছে, ভাবলাম পুজোটা ঝটপট সেরে নিই। এখন কি বলবো, গুবলুর স্কুল না থাকলেও অনেকক্ষণ যে পড়ে পড়ে ঘুমোবো সেটা আর হয় না, ঠিক চোখ খুলে যায়। মানে ছটা বাজলেই আমার ঘুমটা ভীষণ পাতলা হয়ে যায়, আমি আর শুয়ে থাকতে পারি না, সাড়ে ছটার মধ্যে উঠে পড়ি। উঠে স্নান করে পুজোটা সেরে নিয়ে ভাবি একটু বাগানে ঘুরে বা বাগানে একটু টাইম স্পেন্ড করতে পারবো। যদিও এখন আগের মতো আর চা নিয়ে বসে অনেকক্ষণ সময় কাটাতে পারি না বা বাগানে অনেকক্ষণ ঘুরতে পারি না, কারণ আমাকে খুব তাড়াতাড়ি কিচেনে চলে আসতে হয়। এখন গোলক অফিস বেরোয়, প্রায় সাড়ে দশটা বা দশটার মধ্যে আমাকে পুরো লাঞ্চ বানিয়ে নিতে হয়। চাকে সঙ্গে নিয়ে একটুখানি সময় কাটানোটা কমিয়ে দিলেও বাগানে ঘোরার সময়টা কিন্তু কমায়নি, ওটা আমাকে করতেই হয়। সকালবেলা একটু বাগানে এসে না হাওয়া খেলে বা গাছগুলোকে না দেখলে যেন মনটা ঠিক লাগে না। চলুন, পুজো টুজো হয়ে গেছে, এসেছি বাইরে, ভাবলাম সকাল সকাল কুমড়ো ফুলগুলো তুলে নিই। কাল অনেক দেরি করেছিলাম না, কুমড়ো ফুলগুলো একদম নেতিয়ে গেছিলো। ওই দেখুন কি সুন্দর ফুটে আছে এখন কুমড়ো ফুলগুলো। আর পাতাগুলো দেখুন একটু যেন লাইট কালার হয়ে গেছে, পাতাগুলো আর একটু ডার্ক কালার হয়। তখনই আমার মনে হচ্ছিলো যে এটা নিউট্রিশনের অভাব হচ্ছে, একসাথে অনেকগুলো গাছ লাগানো আছে তো এখানে, আর ফুলও হচ্ছে খুব, তাই ভাবলাম একটুখানি এবার ফার্টিলাইজার দিতে হবে। তো সকালে দেবো না, মাটিটা ভিজে আছে, বিকেলে ফার্টিলাইজার দেবো। যখনই ফার্টিলাইজার দেবার কথা হবে বা গাছে কোনো ওষুধ দেবার হবে তখনই কিন্তু মানে রোদ থাকতে থাকতে কিন্তু দেবেন না, যখন একটুখানি রোদ পড়ে যাবে বা সন্ধে হয়ে আসবে তার আগে ফার্টিলাইজার দেবেন। মোট মোট কথা সূর্য ডোবার পরেই দেবেন, সূর্য থাকলে একদম দেবেন না, তাতে কিন্তু গাছ জ্বলে যাবে। তো যাই হোক, এইখানেও দেখলাম এসে অনেকগুলো কুমড়ো ফুল হয়েছে, দেখুন আজকে বেশ অনেকগুলো ফুটেছে। কুমড়ো ফুলের বড়া খেতে কিন্তু বেশ লাগছে জানেন, আর হচ্ছেও বেশ। রোজ মোটামুটি ছটা সাতটা করে কুমড়ো ফুল পাচ্ছি। মাঝখানে দেখছিলাম আরও অনেক কুড়ি এসছে, সেগুলো হয়তো ফুটতে একটু টাইম লাগবে, তবে বেশ একসাথে অনেকগুলো করে পাবো এবার। তো যাই হোক, আজকে মোটামুটি ছটা মতো পেয়েছি, আমাদের তিনজনের এনাফ। গুবলু যদিও খুব একটা খেতে চায় না, তবুও একটু ওকে টেস্ট করাই যা বানাই।
আজ এতগুলো পেয়েছি কুমড়ো ফুল। সকালবেলা উঠেই দেখছি একদম পুরো গাছে জল জল করছে, কালারটা এরকমই লাগে না, পুরো লাইটের মতো জ্বলে। তো দূর থেকে দেখেছি, তাই সকালবেলাতে পুজো করে এসেই আগে ফুলগুলো তুলে নিলাম। কালকে একটু দেরি হয়ে গেছিলো তুলতে, তাই দেখলাম একেবারে সেই কীরকম নেতিয়ে গেছিলো, পরে জল দিয়ে ভিজিয়ে রাখতে একটু ঠিক হয়েছিল, কিন্তু একেবারেই নেতিয়ে গেছিলো। আর ফ্রিজেরগুলো তো আর বলার নয়, কিন্তু তবুও ওগুলো খেয়েছি। আজকে পুরো ছখানা ফুল পেয়েছি, ভাবতে পারছেন? তো যাই হোক, খুব ভালো লাগে। তো কুমড়ো ধরবে কিনা জানি না, কিন্তু ফুল আর পাতাটা তো খেতে পাচ্ছি, মানে শাকটা তো খেতে পাচ্ছি। চলুন একটু বাগানে ঘুরি। আজকে সকাল সকাল উঠেছি, ব্লগ এডিটিং এখন নেই, সেই পরে করব। যেদিন ব্লগ মানে যেদিন দেবার থাকে সেদিন সকালবেলা থেকে উঠে থেকে আমি ব্লগ এডিট করি, আর যেদিন থাকে না সেদিন সকালবেলাটা একটু বাগানে আসি। চা খাবার আগে মনে হয় একটু বাগানটা ঘুরে যাই। যদিও আজকে না প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ভাল লাগছে না বেশিক্ষণ বাইরে থাকতে। দেখি আর রোদটাও উঠে গেছে, আর একটু সকাল সকাল উঠলে ভালো লাগে। আর হাতে দেখুন এইটা পরে গেছি, হাত দিয়ে ধরা যায় না, হাতে কাঁটা ঢুকে যায়, তাই আমি না এরকম একটা গ্লাভস বা একটা কিছু একটা পরে আসি যাতে কাঁটা না ফোটে। চলুন একটু ঘুরি বাগানটায়।
একজন বন্ধু আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে এই যে ঘাস গাছের মতো বা ধান গাছের মতো যে গাছগুলো আছে এগুলোকে কি বলে। আমিও এর নাম জানি না জানেন। আমার এগুলো অন্যান্যদের ঘরে দেখেছিলাম, সেখান থেকে দেখে আমি হোম ডিপো থেকে কিনে এনেছি, কিন্তু কিনে আনার পরও ওটার নামটা দেখিনি। কোনো ঘাস জাতীয়ই গাছ হবে জানেন। আপনারা যদি যান কোনো দোকানে, যখন মানে সামার আসে সেই টাইমে এই গাছগুলো আসে, আপনারা গিয়ে দেখতে পারেন, এইরকম ভ্যারাইটি গাছ পাওয়া যায়। তো ওখান থেকে আমি এইটা চুজ করে এনেছিলাম, তো বেশ ভালো লাগে। তো আরেকটু চেয়েছিলাম কাশফুলের মতো যেন সাদা সাদা হয়, কিন্তু সেটা পাইনি, কাশফুলের মতো সাদা যেটা হয়, তো ধানের মতোই রঙটা হয়, এটাও বেশ ভালো লাগে। শরৎ এলে রঙটা আরও হলুদ হয়ে যায়, তখন তো আরও ভালো লাগে দেখতে। তো যাই হোক, এখন দেখুন বেশ ভালো মতো ফুল টুল হচ্ছে, তবে পাতাগুলো সবই একটু লাইট কালার হয়ে গেছে। গতকাল রাত্রে বোধহয় আবার বৃষ্টি হয়েছিল, ঘুমের মধ্যে ছিলাম তাই বুঝতে পারিনি। দেখুন চারিদিকটা ভিজে ভিজে লাগছে, আকাশটাও কেমন যেন এখনও পুরো পরিষ্কার হয়নি, অল্প অল্প মেঘও দেখতে পাচ্ছি। কারণ ঘুম থেকে উঠেই দেখছিলাম যে আমার যে উঠোনটা আছে উঠোনটা পুরো ভিজে, আর টবগুলোর সাইডগুলোও ভিজে। হয় মানে বৃষ্টি হয়েছে, তা না হলে রাত্রেবেলা হয়তো স্প্রিংকলারটা বন্ধ ছিল না, স্প্রিংকলারটা চলেছে। আর এখানে দেখুন ঘাস গাছগুলো এবার পুরো আমার সমান হয়ে গেছে। আসলে এগুলো আগের বছরও এত হৃষ্টপুষ্ট হয়নি, এবারে বোধহয় এত বৃষ্টি হচ্ছে না তার জন্য ঘাসও যেরকম বাড়ছে আর এই বড় বড় ঘাস গাছগুলোও সেরকম বাড়ছে। আর ফুলও এসছে প্রচুর, আগের বছর একটা বা দুটো গাছে বোধহয় আমার মনে আছে যে ফুল ভালো করে আসেনি। দেখেছেন আপনাদের সাথে বকবক করতে লেগেছি তো লেগেইছি, ওইদিকে যে টাইম এগিয়ে যাচ্ছে সেটা খেয়ালই নেই। না না চলুন তাড়াতাড়ি ভেতরে যাই, গিয়ে রান্নাটা শুরু করি, অনেকটা লেট হয়ে যাবে।
এমন জায়গাতে রাখবে যেখানে ওই তারগুলো নেই হয়েছে ওখানে। তারগুলো
ওগুলো তো আস্তে আস্তে, আচ্ছা হ্যাঁ
পাখিগুলো এসে ওখানে বসে দিয়ে হাগে।
হ্যাঁ ঠিক আছে না।
ইদানিং খুব পাখি বেড়ে গেছে জানেন। আমাদের যে লাইটগুলো লাগানো আছে ওই তারগুলোর ওপর বসে এত পটি করে এই টেবিলটার ওপর আর এই বাইরের প্যাটিও সোফাগুলোর ওপর যে কি বলবো। তাই গোলক বলছে যে তারগুলো আছে তারগুলোর ঠিক নিচেই দিও না, একটু সরিয়ে দাও যাতে পাখি পটি করলেও না ওর ওপর পড়ে। তো সরিয়ে দিলাম, তার উপরে কিছু আমার কাছে যে স্ট্রেনারগুলো ছিল সেগুলো দিয়ে ঢাকাও দিয়ে দিলাম। আর এখানে আবার আজকে সকালবেলায় তুলসী গাছটা বের করে দিলাম। সন্ধে হলেই আমি ঢুকিয়ে দিই বাড়ির ভেতরে, যদি হালকা ঠান্ডা হয় বাইরেটা যদি মরে যায় তাই ভেতরে ঢুকিয়ে দিই। আর বৃষ্টির জলেও অনেক সময় খারাপ হয়ে যায়, ছোট ছোট এখনও আছে না সেই জন্য। আর সকালে রোদে আবার বের করে দিয়েছি। আর এখানে দেখুন ফুলগুলো কি বড় বড় হয়েছে, এগুলো দেখেই মনে হচ্ছে যে হ্যালোউইন কুমড়োগুলো কত বড় বড় হবে। তো যাই হোক, আজকে ভাবছি ফুলগুলো দেখে তো খুব বড়া খেতে ইচ্ছে করছে, কিন্তু বেশ কয়েকদিন জানেন বড়া খেলাম, ভাজাভুজি বেশি খাওয়া হয়ে যাচ্ছে। তাই ভাবছি কি করব, আজকে বানাবো না পরের দিন বানাবো। পরের দিন বানাতে গেলে ওই যে একদম নেতিয়ে যাবে। সকালে উঠেই পুজো সেরেই আগে বাগানে চলে গেছিলাম, এখনও চা খাওয়া হয়নি, এই যে এবার চা খাবো। এমনকি জল তেষ্টাও পেয়ে গেছে, এতক্ষণ রোদে ঘুরেছি বাগানে, চাটা বসিয়ে জলটা খাবো। গোলকও উঠে গেছে ঘুম থেকে, আজকে ওকে ও বা ওপরেই বসেছে, অফিসের কাজ করছে, একটু পরেই তো বেরিয়ে যাবে, তাই ভাবলাম একসাথে বসেই দুজনে চাটা খাই। চলুন চা বসিয়ে দিই। সাধারণত সকালবেলায় শনি আর রবি ছাড়া আমি একা একাই চা খাই। এখন তো আবার শনি রবিও আমি এত সকাল সকাল উঠি যে গোলকের সাথে আর চা খাওয়া হয় না, ও একটু লেট করেই ওঠে। তাই যখনই গোলককে মানে সাথে পাই চা খাবার, আমার খুব মজা লাগে, মনে হয় ধুর আজকে আর র চা ছাড়ো, আজকে দুধ চাই খেয়ে নিই। গোলকও দুধ চা খেতে খুব ভালোবাসে, কিন্তু ওই আর কি শরীরের কথা ভেবে র চাটা আমরা খাই। তো উঠতেই আমি ওকে বললাম, জিজ্ঞাসা করলাম যে খাবে দুধ চা? বললো হ্যাঁ দুধ চাই বসাও। তো তাই সকাল সকাল দুধ চা বসিয়ে দিলাম। খুব মজা লাগে দুধ চা খেতে, আমার এত ভালো লাগে, কিন্তু ওই অম্বল হয় বলে অ্যাভয়েড করি আর কি রোজ খাওয়াটা। একজন বন্ধু আমাকে জানিয়েছিলেন যে চা দুধ চা খাও, কিন্তু ওর মধ্যে চিনি দিয়ে ফুটিও না, চিনিটা লাস্টে দিও, মানে কাপের মধ্যেই দিয়ে দিও। আমি সেটাই করি এখন জানেন, গোলককেও তাই বলেছি, ও তাই করে, এবং ও বলছিল সত্যি তাই, আর কিন্তু সেরকমভাবে অম্বল হচ্ছে না অতটা দুধ চা খেলে। না নইলে দেখেছি দুধ চা খাবার কিছুক্ষণ পর থেকেই ভেতরটা কীরকম একটা টক টক লাগে, মানে মুখের ভেতরটা। কিন্তু যখন থেকে চিনি দিয়ে আর ফোটাই না, অল্পই চিনি দিই, চিনিটা কাপের মধ্যে দিয়ে দিই, তাতে দেখেছি আর ওই রকম অম্বলটা আর হয় না। তো যাই হোক, চা হয়ে গেছে গরম গরম, গোলককেও এখানে দিয়ে দিচ্ছি। এবারে পাঁচ মিনিট বসবো, বেশিক্ষণ না, কারণ ওই যে বললাম রান্না করতে হবে।
এখন সকাল সকাল যেহেতু রান্নাটা খুব তাড়াতাড়ি সেরে নিই, তারপরে হাতে আমার অনেকটা সময় থাকে, তখন আমি ধীরে সুস্থে সব কাজ করি। একবার অফিস বেরিয়ে গেলে তারপরে তো আর চিন্তা নেই, অনেকটা টাইম পাই, তখন আমি ধীরে সুস্থে সব কাজ করতে থাকি। এমনকি নিজের জন্য এখন বেশ অনেকটা টাইম থাকে। আসলে দেখবেন বাচ্চা, হাজব্যান্ড সবাই বাড়িতে থাকলে এদের আগু পিছু ঘুরতে ঘুরতে অনেক টাইম চলে যায়, কিন্তু এরা যখন বাড়িতে থাকে না তখন দেখবেন একা একা অনেকটা টাইম বেঁচে যায়। আর থাকে না বলেই হয়তো খানিকটা দেখেছি একটু বোরও লাগে, মনে হয় যেন টাইম কাটতে চাইছে না, অনেকটা টাইম লাগে তখন। আর যখন কাজের মধ্যে থাকি এমনি তাড়াহুড়োতে মনে হয় টাইম কীভাবে পেরিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। চা খেতে খেতে আর বেশিক্ষণ সময় নষ্ট করিনি, চলে এসেছি কিচেনে। এখানে ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি, কারণ সকাল সকাল ব্রেকফাস্টটা না দিলে ওইদিকে আবার লাঞ্চের সময় খিদে পাবে না। তাই সকালে এখানে ব্রেকফাস্টে বানাচ্ছি আজকে চিড়ের পোলাও। আর তাড়াতাড়ি বানাতে লেগেছে এই কারণে, কারণ এরপরে তো আবার লাঞ্চও বানাতে হবে প্রায় দু তিন রকমের কিছু, তাই সকাল থেকে শুরু না করলে না সময় মতো শেষ হবে না। চিড়ের পোলাও বানাচ্ছি, অনেক দিন খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম আজকে একটু সবজিপাতি আছে তো বানাই। এখানে প্রথমেই ফোড়নে দিয়েছি একটু সর্ষে আর তেজপাতা, সেখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে একটু ফুলকপি অ্যাড করে দিলাম। ফুলকপিটা ভাজা হয়ে যেতেই গাজর আর মটরশুঁটি অ্যাড করে দিলাম। গাজর মটরশুঁটিটা ভাজা ভাজা হয়ে যেতে ওর মধ্যে অল্প একটু নুন অ্যাড করলাম। আর একদম লাস্টে অ্যাড করলাম কুচো কুচো করে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা লাস্টে দিই যাতে একটু বেশ ক্রাঞ্চিনেসটা থাকে, খেতে ভালো লাগে। তারপরে আবার এটার মধ্যে অ্যাড করে দিলাম ভিজিয়ে রেখেছিলাম যে চিড়েটা, চিড়েটাকে জাস্ট জলে ভিজিয়েই তুলে নিয়েছি, কারণ এই চিড়েটা খুব তাড়াতাড়ি ভিজে যায়। চিড়েটা অ্যাড করে দেওয়ার পর এটাকে ভালো করে সব একসাথে মিক্স করে নিলাম। তার মধ্যে আবার কাজু কিশমিশ যেটা ভেজে রেখেছিলাম আগে থেকে সেটাও অ্যাড করে দিয়েছি। আর একদম লাস্টে দিলাম অল্প একটু চিনি। চিনি নুন পুরোটাই আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী। আমার একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই চিনিটা একটু বেশি অ্যাড করলাম। ব্যাস সব কিছু ভালো করে মিক্স করে ভাজা ভাজা করে রেডি চিড়ের পোলাও। দারুণ লাগে না দেখতে? খেতেও কিন্তু দারুণ লাগে।
ঝট করে নিচে চিড়ের পোলাওটা গোলককে দিয়ে এলাম, এসেই আগে রান্নাবান্নায় হাত দিয়েছি। এখানে দেখুন পোস্ত বেটেই রেখেছিলাম, আর এই রকমভাবে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কাও চিড়ে নিয়েছি। লঙ্কাটাকে কুচি করিনি, মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এটা আজকে না ভাপা করব, যে পোস্ত ভাপা হয় সেটা। তো তার সব দিয়ে দিলাম পোস্তর মধ্যে, আর পরিমাণ মতো নুন আর অল্প একটু মিষ্টি, আর দিয়ে দিচ্ছি একদম শেষে একটুখানি সর্ষের তেল। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব, মানে মশলার সাথে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব ভালো করে এখানে মাখিয়ে নেব। দিয়ে এটা স্টিমে বসিয়ে দেবো। এটা না গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। পোস্তর যে কোনো আইটেমই আমার খেতে ভীষণ ভালো লাগে। আমি আগে থেকেই জল গরম হতে রেখে দিয়েছিলাম, এবারে এটাকে স্টিমে বসিয়ে দিলাম। এখনও জানেন আমার খাওয়া হয়নি, ব্রেকফাস্ট খাওয়া হয়নি। আমি কাজ করতে করতেই এক চামচ এক চামচ করে খাচ্ছি, উপায় নেই, দেরি হয়ে গেছে আজকে। ওই যে বাগানে একটু ঘুরতে গেলাম, দেরি হয়ে গেছে।
এই টিফিন বক্সটা করেই গোলক নিয়ে যায় টিফিন। আর কালকে ধুয়ে ভুল করে ওপরে রেখে দিয়েছিলাম, আবার পারলাম ওপর থেকে, অভ্যাস নেই তো অভ্যাস চলে গেছে টিফিন দেওয়ার, তাই ভাবলাম যেখানকার জিনিস সেখানেই রেখে দিই, খেয়াল ছিল না যে আগামীকালও দিতে হবে। তো যাই হোক, এখানে কাজ সারতে সারতে দেখছি দশ পনেরো মিনিট স্টিমে রেখেছিলাম, তারপরে এটা হয়ে গেছে, তাই এটাকে নামিয়ে নিলাম। খুব বেশি রাখার দরকার নেই, তাহলে কিন্তু একেবারে ড্রাই হয়ে যাবে। একটুখানি এরকম মাখা মাখা হবে, ভীষণ ভালো লাগে। এত সুন্দর একটা গন্ধ উঠেছে না কাঁচা তেল, লঙ্কা আর পেঁয়াজের, খুব ভালো লাগছে। চলুন এবার গোলকের টিফিনটা প্যাক করে দিই। মনে আছে টু থাউজেন্ড নাইনটিনে মানে অফিস যেত তখন রেগুলার, তারপরে তো কোভিড চলে এলো, অনেক দিন অফিস বন্ধ ছিল, তারপরে এখন আবার শুরু হয়েছে। তো ওর কাজটাই এমন যে ওকে অফিস যেতে হয় না, কিন্তু এখন আবার নিয়ম করেছে সবাইকে যেতে হবে, তো তার জন্যই যাচ্ছে। তো মাঝখানে কখনো কখনো যেত দু তিন দিন, তখন আমি টিফিন দিয়ে দিতাম, তো আজকে আবার দিচ্ছি। আর এখানে দেখুন মাছ, হ্যাঁ, আমি রুই, দই রুই বানিয়েছিলাম, লেফট ওভার ছিল সেটাই দিলাম, আর পোস্তটাও দিয়েছি, ভাতও এই টিফিন বক্সটার মধ্যে দিয়েছি। খুবই ছোট ছোট, ও অল্প পরিমাণই খায় অফিসে, বলে বেশি খাওয়া যায় না অফিসে বসে, তাই অল্পই দিলাম। তো চলুন ওর টিফিন প্যাক হয়ে গেছে, সাথে সাথে ভাবছি ব্লগটাও শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। আজকের মতো বাই বাই।